সেই স্থানে দর্শন হবে, সেই দিন আমার হৃদয় পূর্ণ হবে। কুরুক্ষেত্রেতে রাধারানী গোবিন্দকে দর্শন করে যে কথা বলছিলেন, আজকে মহাপ্রভু জগন্নাথকে দর্শন করে মুখে নাম আর চোখে কেবল গোবিন্দ জগন্নাথকে দর্শন, দুই চোখের সাথে দুই চোখের মিলন, দুই চোখ দিয়ে অশ্রু ঝরে যাচ্ছে। মহাপ্রভু নিজেও জানেন না কতকাল তিনি দাঁড়িয়ে আছেন গরুড় স্তম্ভের পাশে রহি করে দর্শনে, সে দর্শনের কি কহিব বলে, আমার শক্তি নাই। কবিরাজ গোস্বামীপাদ বলছেন মহাপ্রভুর সেই যে বিপ্রলম্ব রূপেতে জগন্নাথ দর্শনের ভাব, আমার শক্তি নাই তার বর্ণন করা। সে দর্শনের কি কহিব বলে, গরুড় স্তম্ভের পাশে আছে এক নিম্ন খালে, সেই খাল ভরিল অশ্রুজলে। আজকে জগন্নাথ সামনে, কিন্তু কুরুক্ষেত্রের স্থান, এখানে হাতি ঘোড়া, এখানে সৈনিকের কলরব, এখানে লোকজনের কলরব। অতএব এই স্থানটা প্রেমময় স্থান নয়। মহাপ্রভু জগন্নাথকে দর্শন করছেন, সামনে মিলন হলেও বিপ্রলম্বই থেকে গেল। কদাপি মিলনে যে রস আস্বাদন, তার থেকে অধিক রস আস্বাদন বিপ্রলম্বে। কিন্তু যখন কখনো মিলনই বিপ্রলম্ব ঘটে, তার যে বিরহদশা, সেটা মাদনাক্ষ মহাভাব কেবল রাধারানী ছাড়া অন্য কেউ আস্বাদন করতে পারেন না। আজকে সেই মহাভাবকে শ্রী গোবিন্দ আস্বাদন করছেন, শ্রী গৌরহরি আস্বাদন করছেন, তো আস্বাদন করছেন কেবল এই নামের মাধ্যমে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই জন্যই তো এই নাম উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম, উন্নত উজ্জ্বল ভক্তির রসামৃত তার নিজ ভক্তি সম্পত্তি। মহাপ্রভু সেই রস আস্বাদন করছেন। শিক্ষাষ্টকের তৃতীয় নম্বর শ্লোকে বল, তৃতীয় না ওই যে না দ্বিতীয় শ্লোকটাই, নাম নামকারী বহুদা নিজ সর্বশক্তি স্ত্রার্পিত নিয়মিত স্মরণেন কাল এতাদৃশ তব কৃপা ভগবন মমাপি দুর্দৈব মৃদৃশ্যমিহা জনি নানুরাগ। এটা মহাপ্রভুর বাণী। মহাপ্রভু কিভাবে আস্বাদন করতেন না, সেই নামেতে কোনো কালের বিধান নাই। আজকে গায়ত্রী জপ করতে যাবেন, কালের বিধান আছে, মন্ত্রের বিচার আছে। নাম নামকারী, নাম এবং নামই অভিন্ন। আর সেই নাম জপ করার জন্য স্থানের বিচার নাই, কালের বিচার নাই, পাত্রতার বিচার নাই, হ্যাঁ, কোন রকমের স্থানা স্থানের কোনো বিচার নাই। কিন্তু সেই হরিনামেতে অনুরাগ জন্মালো না, এটাই হলো আমাদের দুর্ভাগ্য। মহাপ্রভু তো তার নিজ উন্নত উজ্জ্বল রসকে জগতে প্রকটিত করেছেন। আর এই কারণে ঠাকুর ভক্তি বিনোদ কি বললেন? আস্বাদীব নামাসব, আমাদেরকে নাম আস্বাদন করতে হবে, আর আসবের নেই। অমরকোষে দেখুন, আসব শব্দের সরাসরি অর্থ হলো মদিরা। আসব মানেই মদিরা। ভক্তিবিনোদ ঠাকুর বলছেন আস্বাদিব নাম আসব, নাম রূপী আসবকে আস্বাদন করব। বলে নাম আসব, নাম কি মদিরা? বলে না, মদিরার স্বভাব জীবকে ভ্রান্ত করে দেয়া, ভুল পথে ধাবন করানো। মদিরার স্বভাব জীবকে উন্মত্ত করে দেয়া, পাগল করে দেয়া। মদিরা পানকারী জীব যেমন উন্মত্ত পাগল প্রায় হয়ে নর্দমায় পড়ে যায়, কিন্তু যারা আস্বাদন করবে নাম, এই নামের স্বভাব প্রেম দেয়, আর প্রেমের স্বভাব জীবকে উন্মত্ত করে দেয়। এবং ব্রত সপ্রিয় নাম কৃত্বা জাতানুরাগ দ্রুতচিত্ত উচ্চৈ হসত্তথ রদিতি রতি গায় উন্মাদ বন নৃত্যতি লোকবাচ্য। এটা প্রেমের স্বভাব। প্রেম জীবকে উন্মত্ত করে দেয়। প্রেম কখনো নাচাবে, কখনো হাসাবে, কখনো কাঁদাবে। আর জানেন, যদি এই নামরূপী আসবেতে আসক্তি হয়, আর সেই নামরূপী আসবে আসক্তির কারণে যদি প্রেমোদয় হয়ে যায়, আর সেই প্রেম আপনাকে স্থির থাকতে দিবে না, নাচাবে, গাওয়াবে, কাঁদাবে। আর নাচাতে নাচাতে গাওয়াতে গাওয়াতে এই নাম যদি কোথাও কোনোদিন নিয়ে গিয়ে আপনাকে ফেলবে, তো সেই দিন গৌর হরির শ্রীচরণে এনে ফেলবে। আর সেই দিন গৌর হরি জীবকে তার নিজের স্বরূপ প্রদান করবে। জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস। আর এই কৃষ্ণ দাসত্ব যেদিন পাবে, সেই দিন মহাপ্রভুর উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রেয়ম, উন্নত উজ্জ্বল ভক্তি রসামৃত যেটা মহাপ্রভু আমাদেরকে দিয়েছেন, সেটা দেওয়ার সার্থকতা হবে। জানি না কিছুই, মহারাজগণের আদেশে কেবলমাত্র একটু গৌর হরির শ্রীচরণে মহাপ্রভুর মহারাজের যে আবির্ভাব উৎসব, তার প্রারম্ভমূলক সূচনামূলক গৌর কথা আপনাদের শ্রীচরণে পুষ্পাঞ্জলি অর্পণ করছি। অপরাধ নেবেন না, বলার অধিকার আমার নেই, তথাপি মহারাজদের।